বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি জেলা সুনামগঞ্জ তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং অনন্য ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। সবুজ শ্যামল এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের মাঝে অবস্থিত সুনামগঞ্জ শহরের কোলাহলপূর্ণ জীবন থেকে একটি নির্মল মুক্তি দেয়। সুনামগঞ্জের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর বিস্তীর্ণ জলাভূমি এলাকা, যার মধ্যে টাঙ্গুয়ার হাওর রয়েছে, বাংলাদেশের অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি এবং আন্তর্জাতিক গুরুত্বের একটি রামসার সাইট। টাঙ্গুয়ার হাওর পরিযায়ী পাখিদের জন্য একটি আশ্রয়স্থল, যা শীতকালে অসংখ্য প্রজাতির অভয়ারণ্য প্রদান করে। হাওরের শান্ত জল আশেপাশের পাহাড় এবং আকাশকে প্রতিফলিত করে একটি মনোমুগ্ধকর প্যানোরামা তৈরি করে, যা দূরদূরান্ত থেকে প্রকৃতিপ্রেমী এবং ফটোগ্রাফারদের আকর্ষণ করে। এছাড়াও এই জেলাটিতে সুরমা এবং কুশিয়ারা সহ অসংখ্য নদীর আবাসস্থল, যা এই অঞ্চলকে অতিক্রম করে এর প্রাকৃতিক আকর্ষণ যোগ করে। নদীমাতৃক ল্যান্ডস্কেপ নৌকায় চড়ার সুযোগ দেয়, যা দর্শকদের এই অঞ্চলের লুকানো রত্নগুলি অন্বেষণ করার সময় আশেপাশের প্রশান্তিতে নিজেকে নিমজ্জিত করতে দেয়। সুনামগঞ্জ শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, এটি একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যেরও গর্ব করে, যা এর ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং কারুশিল্পে স্পষ্ট। এলাকার আদিবাসী সম্প্রদায়গুলি তাদের অনন্য রীতিনীতি এবং ঐতিহ্য সংরক্ষণ করেছে, যা সারা বছর ধরে বিভিন্ন উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় প্রদর্শিত হয়। দর্শনার্থীরা লোক পরিবেশনা, কারুশিল্পের কারুকাজ এবং স্থানীয় খাবারের মাধ্যমে সুনামগঞ্জের প্রাণবন্ত সংস্কৃতি অনুভব করার সুযোগ পান। ইতিহাসে আগ্রহীদের জন্য সুনামগঞ্জ এর প্রত্নতাত্ত্বিক স্থান এবং ঐতিহাসিক নিদর্শনগুলির মাধ্যমে অতীতের ঝলক দেয়। জৈন্তাপুরের প্রাচীন ধ্বংসাবশেষ, দুর্গ এবং মন্দিরের অবশিষ্টাংশ সহ এই অঞ্চলের ঐতিহাসিক তাৎপর্য এবং শতাব্দী ধরে সাংস্কৃতিক বিবর্তনের অন্তর্দৃষ্টি প্রদান করে। প্রাকৃতিক ও সাংস্কৃতিক আকর্ষণের পাশাপাশি সুনামগঞ্জ অ্যাডভেঞ্চার উৎসাহীদের জন্য একটি স্বর্গরাজ্য। পাহাড়ে ট্রেকিং থেকে শুরু করে বনের মধ্যে লুকিয়ে থাকা গুহা এবং জলপ্রপাত অন্বেষণ, জেলাটি রোমাঞ্চ সন্ধানীদের জন্য বহিরঙ্গন কার্যকলাপের আধিক্য প্রদান করে। সামগ্রিকভাবে সুনামগঞ্জ এমন একটি গন্তব্য যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং অ্যাডভেঞ্চারের সুযোগ দিয়ে দর্শনার্থীদের মোহিত করে। আপনি প্রকৃতির মাঝে বিশ্রাম চান বা উত্তেজনা এবং অন্বেষণ কামনা করেন না কেন, সুনামগঞ্জে প্রত্যেক ভ্রমণকারীর জন্য কিছু অফার রয়েছে।